হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো বরাবরের মতো সাপ্তাহিক চাকরির খবর। পুরো সপ্তাহ ধরে আমরা কিন্তু এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়তই সবার আগে সর্বপ্রথম চাকরির খবর দিয়ে থাকি। সাপ্তাহিক চাকরির খবর এটা প্রকাশ হবে শুক্রবার পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশে, যেটা হচ্ছিল বাংলা একত্রিশে শ্রাবণ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশে প্রকাশিত। আমরা সর্বপ্রথম সবার আগে দিয়ে থাকি। আর যারা এটার পিডিএফটি লাগবে অবশ্যই ডিসক্রিপশনে গিয়ে লিঙ্ক থেকে দেখে নেবেন। তো ভিডিওটি চলুন শুরু করা যাক। প্রথমেই প্রথমেই রয়েছে দুর্নীতি কমিশন, পদ সংখ্যা একশো একজন। প্রথমে রয়েছে দুর্নীতি কমিশন, পদ সংখ্যা একশো একজন, যেখানে রয়েছে কনস্টেবল একানব্বই জন এবং অফিস সহায়ক হচ্ছিল দশ জন। এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তবে আবেদনের এবং ফর্ম পূরণের তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে দশ ঘটিকা থেকে এবং এগারোই সেপ্টেম্বর পর্যন্ত এটা চলবে। তবে গণস্বাস্থ্য অধিদপ্তর চাকরির পদ সংখ্যা একশো ছাব্বিশ জন, কম্পিউটার অপারেটর নয় জন, টেকনিশিয়ান টেকনিক্যাল সহকারী একজন, ষাট লিপিকার কাম্প একজন আছে, আট কক্ষ সহকারী দুইজন, রেফারেন্স হচ্ছিল তিনজন, হিসাব রক্ষক হচ্ছিল ছয়জন, লাইব্রেরি তেইশ জন, লাইব্রেরি সহকারী হচ্ছিল তিনজন, ডাটা এন্ট্রি তেইশ জন আছে, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট আছে হলো একজন, কেশিয়ার আছে একজন এবং অফিস সহকারী কাম কম্পিউটার আছে হলো চারজন, ড্রাইভার আছে একজন। তারপরে হচ্ছে হলো ডেসপার রাইডার হচ্ছিল একজন আছে, অফিস সহকারী মানে অফিস সহায়ক আছে হলো ছয়জন, অফিস সহকারী নিরাপত্তা প্রহরী হচ্ছিল আটজন। এরপরে বিস্তারিত এরপরে হচ্ছিল দ্বিতীয় পৃষ্ঠায় এটা দেখা যাবে। আমরা প্রথম পেজটা আগে শেষ করে নিই। তারপরে হচ্ছিল মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, পদ সংখ্যা একশো সতেরো জন, এখানে সিপাহী হচ্ছিল একশো পাঁচ জন, আর হচ্ছিল ওয়্যারলেস অপারেটর হচ্ছিল বারো জন। তা আমরা আরেকটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার জন্য বাংলাদেশের মৎস্য উন্নয়ন কর্পোরেশনের পদ সংখ্যা চুরাশি জন আছে। এরপরে আছে হলো যেটার পদ সংখ্যা হচ্ছে হলো আপনার একশো শুধু চুরাশি জন, ব্যবস্থাপক হচ্ছে চারজন, প্রকৌশলী একজন, তৃতীয় প্রকৌশলী হচ্ছিল একজন, ফিশ প্রসেসিং টেকনোলজি হচ্ছিল একজন, প্রশাসনিক অফিসার হচ্ছিল একজন, নিরাপত্তা অফিসার একজন, হিসাব রক্ষক হচ্ছে দুইজন, অডিটর একজন আছে, ফোরম্যান আছে তিনজন, চতুর্থ প্রকৌশলীও আছে একজন। এরপরে হচ্ছিল উচ্চমান সহকারী চারজন, স্টোর কিপার তিনজন, মার্কেটিং সহকারী পাঁচজন, ষাট সামুদ্রিক ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর দুজন। এরপরে এর দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা করেছে। এরপরে হচ্ছে হলো উপজেলা স্বাস্থ্য ক্লিনিক এ নিয়োগ দেওয়া হবে, মোট পদ সংখ্যা হচ্ছে হলো পনেরোশো তেষট্টি জন। এটা অবলম্বন করেছি কি কন্দ সতর্ক। তো এটা সতর্ক যেহেতু সেহেতু আমি হালকা একটু বিস্তারিত আলোচনা করি, খালি শুধু পদ নাম্বারটা বলে দিই। উপজেলা অফিসার হচ্ছিল একশো বিশ জন, ইউনিট অফিসার একশো আটানব্বই জন, কমিউনিটি ব্যবস্থাপক একশো আশি জন, পরিকল্পনা পরিদর্শক হচ্ছে হলো একশো বাহাত্তর জন, প্রোগ্রামার অফিসার একশো আশি জন, অফিস এক্সিকিউটিভ হচ্ছে হলো একশো পঁচাশি জন, ইউনিয়ন হচ্ছে হলো দুইশো পঁচাশি দুইশো আটান্ন জন, স্বাস্থ্য কর্মকর্তা হচ্ছে হলো দুইশো সত্তর জন। তো এই মিলেই এটাই হবে। এর বিস্তারিত যদি আপনারা দেখতে চান তাহলে হবে হলো আপনারা এই ইমেইলের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর পরবর্তীতে পেজে আছে কিনা সেটা আমরা দেখব। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড পদ সংখ্যা দুইশো চুরাশি জন, অফিস সহায়ক অনুযায়ী দুইশো চুরাশি জন। তো এই পদটাই কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আবেদনের পঞ্চাশ টাকা কিন্তু ফি, সেটা হচ্ছে হলো আমরা কিন্তু আপনাদের ভিউয়ার্সদের পক্ষ থেকে আমরা কিন্তু আবেদন করে দিই সম্পূর্ণ ফ্রি। যারা আবেদন করতে পারবেন না তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক করতে পারেন। তো এটা আমি আবেদন করব, আপনারা কে কে আবেদন করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সিভিল সার্জন সিভিল সার্জন কার্যালয় রংপুর পদ সংখ্যা হচ্ছিল একশো উনষাট জন, পরিসংখ্যানবিদ হচ্ছিল পাঁচজন। এরপরে হচ্ছিল কোল্ড চেইন টেকনিশিয়ান একজন আছে, স্টোর কিপার আছে ছয়জন, স্বাস্থ্য সহকারী একশো চৌচল্লিশ জন। এখানে বড় পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার আছে তিনজন। তারপরে এর আরেকটু নিচে গেলাম, নিচে যাওয়ার দেখা পাট গবেষণা ইনস্টিটিউট পদ সংখ্যা চুয়ান্ন জন, এটা হচ্ছিল বিগত সার্কুলার। জেলা প্রশাসক ঠাকুরগাঁ পদ সংখ্যা চৌচল্লিশ জন, এটাও হচ্ছে বিগত। বিশ্ববিদ্যালয়ের মজুরি কমিশন পদ সংখ্যা আটত্রিশ জন। এরপর হচ্ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিক পদ সংখ্যা তিপ্পান্ন জন। এখানে সবচেয়ে বড় পদ দেখা যাচ্ছে, বড় পদ বলতে এখানে তেমন কোনো বড় পদ নেই, এরপরের পৃষ্ঠায় হয়তো থাকতে পারে। এরপরে আছে হলো বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট চৌচল্লিশ জেলা, এটা তো বললামই। এরপরে আরেকটু নিচে যাব, নিচে যাওয়া পদ্মা অয়েল পিএলসি পদ সংখ্যা হচ্ছে হলো উনিশ জন। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ অধিদপ্তর পরিদপ্তর পদ সংখ্যা নয় জন। জেলা প্রশাসক হবিগঞ্জ নয় জন, মৌলভী পল্লী বিদ্যুৎ সমিতি নয় জন। এরপর আমরা প্রথম পেজ আমাদের শেষ হয়ে গেছে। এদের বিস্তারিত মৌলভী বিদ্যুৎ পল্লবী সমিতি হচ্ছিল তৃতীয় পৃষ্ঠা আছে, এটাও তৃতীয় পৃষ্ঠা, এটাও তৃতীয় পৃষ্ঠা, এটা দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা আছে। তো আমরা দ্বিতীয় পৃষ্ঠার প্রথম দিকেই চলে আসলাম। প্রথম দিকে আসার পরে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন এর পদ সংখ্যা বিস্তারিত আলোচনা করেছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের আপনারা বিস্তারিত এখানে আপনারা পড়ে নেবেন। পিডিএফটা অবশ্যই ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। প্রতিটা সার্কুলারে আবেদন করার আগে অবশ্যই আপনারা কিন্তু এই পত্রিকাটা দেখে বা সার্কুলারটা দেখে আবেদন করবেন। জেলা প্রশাসক ঠাকুরগাঁ গণস্বাস্থ্য অধিদপ্তর দ্বিতীয় পেজে পাবেন। এরপরে হচ্ছে নিচের দিকে একটু যাওয়ার পরে ওয়েস আনসার কল্যাণ বোর্ড, এটা শেষের পৃষ্ঠার দিকে পাবেন। এরপর হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় রংপুর, দুর্নীতি কমিশনার আছে, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট আছে, পদ্মা অয়েল পিএলসি আছে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে। এরপরে হচ্ছে হলো আপনি পাবেন তৃতীয়, আমরা তৃতীয় পেজের দিকে চলে আসলাম। তৃতীয় পেজের প্রথম দিকে আসার পরেই বাংলাদেশ সেনাবাহিনীর শেষ পৃষ্ঠার বিস্তারিত আছে, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিকের বিস্তারিত আলোচনা করেছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদনের আগামী ছয় আট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে একত্রিশ আট তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এটা কিন্তু আবেদন করতে পারবেন। আপনার যদি সম্পূর্ণ যোগ্যতা হয়ে থাকে আপনি কিন্তু একদম নিশ্চিন্তে আবেদন করতে পারেন প্রতিটা পদে। পাট বস্ত্র মন্ত্রণালয়, জেলা প্রশাসক হবিগঞ্জ। এরপরে রয়েছে হচ্ছে হলো আমাদের বিভাগীয় কমিশনার চট্টগ্রাম। এরপরে রয়েছে নাবিক ও প্রবাসী কল্যাণ পরিদপ্তর। এরপরে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন আছে। এরপরে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী, জেলা প্রশাসক পটুয়াখালী। এরপরে রয়েছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন, তার একটা সার্কুলার দিয়েছেন। তারপরে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি। এরপরে আমরা একদম শেষের পাতায় চলে আসছি। শেষের পাতায় প্রথম দিকে রয়েছে পাট ও বস্ত্র মন্ত্রণালয় একশো নব্বই জন, এটাও দীর্ঘদিন ধরে চলতেছে। বাংলাদেশ সেনাবাহিনীরও সার্কুলার দীর্ঘদিন। ল্যান্ডমার্ক কলেজ নিয়োগ। এক নজর চাকরির বিজ্ঞাপনে রয়েছে হচ্ছে হলো প্রথম দিকেই আমাদের Jamuna electronics and automobiles, easy fashion লিমিটেডে আছে, লাজ ফার্মা লিমিটেড আছে, তারপর হচ্ছে লাল তীর সিড লিমিটেডে আছে, কর্ণফুলী গ্রুপ আছে, রূপায়ণ গ্রুপ আছে। এরপরে যমুনা গ্রুপ আছে, আকিজ বেকার্স লিমিটেড, ভিভো বাংলাদেশে আছে, আবুল খায়ের আছে। এরপর আছে হলো আম্বার গ্রুপ আছে, Citizens Bank limited, P L C Central Park আছে। এরপরে আমরা আবারও যেহেতু বেসরকারিটা দেখা শেষ, সেহেতু আবারও আমরা উপর দিকে চলে যাব। এরপরে হচ্ছে হলো বাংলাদেশ পরমাণু শক্তি একশো বিরাশি জন। একশো বিরাশি জনের ভিতরে এখানে দেখা যাচ্ছে যে পদ সংখ্যা সবচেয়ে বেশি বড় কোনটা, সাতাইশ জনই দেখা যাচ্ছে, এছাড়া আর দেখা যাচ্ছে না। সেটা হচ্ছে জেনারেল অ্যাটেন্ডেন্ট সাতাইশ জন, অষ্টম শ্রেণী পাস। এরপরে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন একাডেমিকের সার্কুলার এই পেজে দিয়েছে, জেলা প্রশাসক পটুয়াখালী দশ জন।
ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড পদ সংখ্যা বাহাত্তর জন, বিভাগীয় কমিশনার চট্টগ্রাম চোদ্দ জন, ক্ষুদ্র মাঝারি শিল্প ফাউন্ডেশনে বাইশ জন। এখানে তাদের বিস্তারিত পদ সংখ্যা দিয়ে দিয়েছে। এবং সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর আট জন, বাংলাদেশ নৌবাহিনী পদ সংখ্যা হচ্ছিল দুইজন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত কি ছিল। আমরা এখান থেকে আমরা জানতে পারলাম সবার আগে সর্বপ্রথম চাকরির বিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যদি অবশ্যই চাকরিতে যদি আবেদন করে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে জেনে বুঝে তারপরে সার্কুলার দেখে আপনারা কিন্তু আবেদন করবেন এবং যোগ্যতা যদি থাকে। তো আমরা ভিউয়ার্সদের ক্ষেত্রে কিন্তু একটা সুজন্য সুযোগ দিয়ে থাকি, সেটা হচ্ছে হলো আমরা কিন্তু চাইলেই ফ্রিতে আপনাদেরকে আবেদন করে দিই, আর এটা করে দিই শুধু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য। আর যারা যদি পারেন আবেদন করতে তাদের জন্য তো বেস্ট অফ লাক। আমরা প্রতিনিয়ত এরকম সরকারি চাকরির খবর সবার আগে সর্বপ্রথম দিয়ে থাকি বুধ অথবা বৃহস্পতিবারের সন্ধ্যার দিকে। তো এই ভিডিওটা থেকে ভালো কিছু শিখলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই পর্যন্ত কি এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।